হ্যালো ফ্রেন্ডস, আমি রানু চলে এলাম আজকেও আবার ছোট্ট একটা miniblog share করব। এই ছোটোখাটো রান্না, কি রান্না করলাম, কিভাবে করলাম, খেতে দেওয়া পর্যন্ত একদম অল্প ছোট্ট miniblog দেখার অনুরোধ রইল। ঘেমে নিয়ে গেছি, তো আসুন দেখাই কি কি রান্না করলাম। রানু নাড়ুর বাড়িটা দেখে নিন একবার, এদিকে সামনের দিকটা গাছপালাতে ভর্তি। তারপর চলে এলাম সোজা রান্নাঘরে। এদিকে চাল টাল সব রেডি করে নিয়েছি, ডাল, পাঁপড় ভাজা, পুঁই শাক হবে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, মশলা, আর রুদ্র আর আমরা রাতে খাবো আলু সিদ্ধ, রুদ্রর জন্য একটা ডিম সিদ্ধ, লেবু আছে, লেবু খাওয়া আমার খেতে খুবই ভালো লাগে ডালের সাথে, তাই লেবুও নিয়ে নিয়েছি। তারপরে এদিকে ভাতও বসিয়ে দিলাম, ডালের জন্য প্রেশার কুকার রেডি করে নিয়েছি, 3-4টে সিটি দিয়ে দিলাম ডালের জন্য, ভাতও প্রায় হয়ে গেছে। এবার পাঁপড়টা ভেজে নিচ্ছি। আগে কড়াতে পাঁপড় ভেজে নিচ্ছি, লাস্টে আবার কড়া ধোয়ার জন্যে আগেই পাঁপড়টা ভেজে নিলাম। তারপর পাঁচ ফোড়ন দিয়ে পুঁই শাকটাও বসিয়ে দিলাম। আলু, কুমড়ো, ডাঁটা, মশলা একসাথে কষিয়ে দিয়ে নিরামিষভাবে আজকে পুঁই শাকটা রান্না করছি। মিনি ব্লগটা ভালো লাগলে বন্ধুরা পাশে থাকবেন। রানু নিত্যদিনের খুঁটিনাটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। ভিডিওটাতে কি রান্না করলাম, কি খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আবার পুঁই শাকটাও বসিয়ে দিলাম। এদিকে প্রায় মশলা দিয়ে কষে এসেছে, এবারে আমি পাতাগুলো দিয়ে দেবো। আর পুঁই শাকের ডাঁটাটা আমি তেলের ওপরে ভেজে নিই, কেন হরহরে হয়ে যায়, ওই জন্য আমি পুঁই শাকের ডাঁটাগুলো আগে ভেজে তারপর লাস্টে পাতাটা দিই। এই যে আমার রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে, আর ডাল এদিকে ভাতের উপুড় করে দিয়ে ডালটাও আমার সম্বরা দিয়ে নিলাম। পুঁই শাকটা আস্তে আস্তে হতে হতে আমার হাজব্যান্ড বাজারে এনেছে, চলুন দেখাই কী কী মাছ টাছ আনলো। এই যে ছোটো ছোটো বাটা মাছ এনেছে, একদম সর্ষে বাটা দিয়ে ঝাল খাবে। আর এনেছে মাছের তেল, উচ্ছে দিয়ে তার খেতে খুবই প্রিয়। আর এটা এনেছে চুনো মাছ, চুনো মাছটাও তার খুবই প্রিয়। এই ছিল আমাদের বাজার। এবার পুঁই শাক হয়ে গেছে, নুন আর মিষ্টি দিয়ে, নিরামিষ তো তাহলে একটু নুন মিষ্টি দিলে স্বাদ হবে খেতে। এইভাবেই আমি ছোটো মিনি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে আমি সংসারেরও টুকিটাকি কাজ গুছিয়ে নিয়েছি। এই যে রোজ রিলস করি, সেই কাপড়গুলো আগোছালো ছিল, আমি ভাবলাম একটু গুছিয়ে নিই। এর মধ্যে আমার রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। ছোটো ছোটো পাত্রে সব ঢেলে নিয়ে আমার হাজব্যান্ড চান করতে গেছে, বলছে তাড়াতাড়ি খেতে দাও, তো চলো বসিয়ে একবার ভিডিওটা করে তোমাকে খেতে দেবো। এই যে দুজনেরা বসে গেছে, দেখুন আমার হাজব্যান্ডের কাজ দেখুন, উল্টো গেঞ্জি পরেছে। হ্যাঁ, খালি গায়ে বসে খায়, তাহলে দেখো ইস্যু আসবে, তুমি তাহলে একটা গেঞ্জি পরে নাও। তো গেঞ্জি পরেছে উল্টো। আসার সময় 3 বাটি আইসক্রিম এনেছে, আর বন্ধুরা আচার ছিল। এই ছিল আমাদের খাওয়া দাওয়া। মিনি ব্লগটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ।